ভালো নি গো? হ্যাঁ, তোমরা তো পাইনে তো তোমরা নিব গিয়া। ওই কালকে থেকে একটা গাইড ওয়াল বানাই দিব যাতে আর নেয় না, বুঝছো নি? তোমরা আমারে যেভাবে ভোট দিয়ে আমারে সম্মানিত করছো, এটা জীবনে আমি ভুলবো না। আমার পক্ষ থেকে যা যা করণীয় আমি সব করবো, ঠিক আছে? আর এটা গাইড ওয়াল দিয়া এরপরে মন্দিরের কাজটা শুরু করাই দিব না, ঠিক আছে? আর এখান থেকে উপরে দিকে তা জায়গা আমি thank you, thank you. এই তোর বল আছে নি রে? এই তোর বল আছে নি?
না, বল আছে, বল আমরা মাঠে নাই তো বল কই পাইমু?
মাঠই নাই
না, আমরা এখানে এটা 6 নম্বর বল একটা করে, বুঝছেন? এখানে তো মাঠ উঠ নাই, মাঠের জায়গা আছে। আর আপনার এখানে আরো পরিচিত লোক আছেন সমীর তন্ত ভাই।
হ্যাঁ,
সমীর তন্ত ভাই যে বহুত আগের, এ তো লোক মারা যাওয়ার পরে এর নামে আমরা খেলাধুলা ছাড়তাম ওই খেতে আর কি, যে সময় ধান কাটা হইতো রোয়ার পরে ছাড়তাম।
এখন এমনি তোমাদের ছোট কোনো মাঠের জায়গা নাই।
আমরা এখানে স্যার কোনো মাঠ নাই, আপনার মাঠ আছে ওই যে খুটিয়ালের এখানে, আর জুয়ালভাঙা যেখানে যাইতেছেন এখানেও কোনো মাঠ নাই। এটা যদি আপনি একটু কিতা করেন তাহলে আগামীকাল
তোমরা একটা কাজ করো, তোমরা জায়গা বার করো, আমি মাঠ বানাই দিব না তোমরা।
আচ্ছা, ওই সুমন ভাই কইব না
তোমরা তো আমারে তো মাঠ নাই কইলে জায়গা বের করতে হইব যে ভাই এখানে সরকারি জায়গা আছে বা এই আছে সেই আছে। আরে এটা রুহেল, এরার একটা বলের টাকা দিলাম, যাও এটা বল খেলে লাইস নি। হ্যাঁ, এমনি ওখানের মধ্যে তো খেলান যায় বেটা নদীর। হ্যাঁ,
এটা আমরা নিজে বাঁশ দিয়া কিতা করে রাখছিলাম, আর মাটিতে দিয়েছিলাম, পরে ধোয়া জায়গা গুলাইলে পরে, মাটি দিলে জায়গা গুলাইলে পরে আর অনেক কিতা নামে তো পানি নামে এই দিক থেকে।
মাটি দিলে জায়গা তো জরুরি ভিত্তিতে না করলে তো এটা ভেঙে দিবে সব।
জি, আমরা এই গাইড ওয়ালটাই বেশিরভাগ
হ্যাঁ
গাইড ওয়াল আগে ভাই বাঁশ দিয়ে লাগবে, আগে বাঁশ দিয়া বাঁশ দিয়া দিলে তো ভাই থাকে না, বুঝছেন?
হ্যাঁ, না ইলেকশন আগে আমার ইটের কথা মনে আছে না, গাইড না আমার এই সময় তো অন্ধকার আছে, ইটের কথা কইছিল এরা।
বাঁশ দিয়া দিলে ওই যে মাটি ধোয়া জায়গা আপনার, আপনার মাটি একবার ফুল ভর্তি আছে।
এরা কইছিল যে এই জায়গাটা
না, আমি আসলাম এই জায়গাটা কত খুঁজছি না।
তাইলে রুহেল, এটা তো আমি দেখতেছি যে এটা জরুরি তো, এটা এটা জল ভাঙা না নি?
জি হয়।
না, এটা পূর্ব চানপুর।
না,
হ্যাঁ, পূর্ব চানপুর।
এটা পূর্ব চানপুর।
পানিটা যদি ভেঙে গেলা এরা কি তার কোনো মূল্য থাকতো না, এই মন্দিরও
মন্দিরে
মন্দির স্যার আরেকটা বিষয় হলো কি, গাং এটা বরাবর যাইব কেমনে, যদি এটা ভাঙে তো এদিকে ঘর দুয়ার সহ যাইব গা।
ভেঙে গেলি সহজ যাবি। আর এখন যদি ঠিক না করা হয় পরে আর আটকাইতে পারবে না ওরা।
ওই অল্পতেই কমাই দিতে
ওই দিক দিয়ে যদি বেশি সময় বেশি জায়গা না এখান থেকে।
এটা এটা হলো গিয়া পূর্ব চানপুর।
অনেকটা লাগে।
জি, পূর্ব চানপুর।
ওই তো ই বড় গাছটা নিবি।
অনেক বড় গাইড ওয়ালটা, অনেক বড়, অনেক লম্বা হইছে।
আচ্ছা, পানিটা কোন যায়, এদিকে আয় না এদিকে যায়?
এটা ওই দিক থেকে আয়, এটা আপনার ওই যে চাকলা চন্ডী থেকে আয়।
আইলে পরে আপাতত এই জায়গা হল লইল নেই, বাড়ি খাইব তো ফোনাটার।
এই জায়গার মাঝে বাড়ি খায়। জি।
হ্যাঁ,
অর্ধেক অর্ধেক দিলাইন।
ভাই সবচেয়ে ভালো মনে হয় যে বস্তা দিয়া যেটা ভালো বলে বলে যেটা দেয়, এটা দিলে ভালো ঠেলা সামাল তারপর ব্লক।
ব্লকের মতো
না, বস্তার কাম দিয়া যেটা খরচ হয় আর সামান্য দিলে স্থায়ী হয়। আমরা
তাই নিয়ে
কিন্তু ফাঁকাটা তো এক সময় ফাঁকা এক সময় নিচ থেকে ভেঙে দিতে পারে, কিন্তু এটা তো পারতো না।
দেখো না কদিন পরে বস্তা দিলাম। না না, বস্তা খামে কোন যায়।
রুহেল,
জি,
ওই যে কক্সবাজার কিছু দেখছেন বড় বড় বস্তা মাঝে ভালো লাগে।
তুমি দেখি দেখি এই সম্রাট দেখছেন এই জায়গাটা নিয়ে?
এগুলো হচ্ছে জিও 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 ব্যাগ।
এই না, আমি আলাপ করতেছি, এ রে দিয়ে বুঝাইতেছে। আরে হ্যাঁ, এটারে খালকে খালকে এই অন্তত ফইলা পানিটা যে ওই ই মুরার থেকে এত বাড়ি খাই জায়গাটা অতখান ফোন তো করা যায় কিনা?
না, কেন লাগবে?
এখান ফোন তো
দিয়া গাছে গুড়ি একটা জিনিস কই আপনাদের, এটা হইলো আপনার ওই যে জিও ব্যাগ যেটা হইছে, অত এই আপনার এই ফেরাসাইলিং লাভ নাই।
হ্যাঁ, এটা তুমি পারবে একদম লোক। হ্যাঁ, জিও ব্যাগ হইতো না। হ্যাঁ হ্যাঁ,
আপনি নতুন 5 ফুট মানে তিউসটা 5 ফুট, এরপর আপনার ওই যে কিতা না ব্লক না, আপনার ওই যে জিও ব্যাগ দেয়া বালু বই দেয়া বাস স্লোপ করে আপনি তুলে না, আমি করতাম কেন?
তুমি পারবে না করতে।
চেয়ারম্যান দেখা যায়।
কোন চেয়ারম্যান? ওই যে রুমন ফরাজি, রুমন ফরাজি আইসি নি আজকে?
হ্যাঁ,
না, আইবার কথা আছে। জোয়ান জোয়ান। হ্যাঁ,
না না, আমি না, আমি না, আমি না,
ভাই
তোমার 3 নম্বর না নি?
জি জি, আমার ইউনিয়ন ওই
কইতেছে আপনি যে চেয়ারম্যানের কথা কইতেছেন, এই চেয়ারম্যান দিয়া হইতো না, এরা দিয়া হইতো না, এরা তো প্রথম থেকে আমরা দিতে আছে দিতে আছে, আবার কাজটা না, এটা আমরা অন্য কাউকে
তোমার ইন্দ্র আর তো বই দিছে। ওয়ার্ড লিখে দিল, চেয়ারম্যান ইয়ে করবো।
মেম্বার চেয়ারম্যান
দিয়ে চেয়ারম্যান
আমি চেয়ারম্যানটা কই দিব না, আমার তো খাম দরকার। আমি তো তোমার কোনো প্রজেক্টের আন্ডারে করাইতেছি না।
অনেক টাকা যায়, এমনি হলে অনেক টাকা যাইব।
হ্যাঁ,
আর এমনি আপনার এই 5 ফুট উঁচু দিব গাইডওয়াল, গাইডওয়াল কই দিয়া ওই 3 ফুট এই ফিলার কই দিয়া ওই মাই দিয়া, ফিলারগুলা মাই দিয়া, এরপর 10 ইঞ্চি গাইডওয়াল।
কিতা করবে ফার্স্ট ওই যে গাইড ওয়াল। হ্যাঁ হ্যাঁ, ভেঙে দিবে।
বেশি উঁচা দিলে আবার ভেঙে দিবি। ওই যে আপনার কিতাব আছে না, এটা সমান দিয়া এর আছে দিকে আমরা হয়ে দিব।
তোমার এটা আপাতত তোমার আমি কই এক সেকেন্ড না, তোমার আমি 50,000 টাকা দিয়া খালি শুরুটা করো খালি।
আমি না চেয়ারম্যান,
আরে চেয়ারম্যান দিব, কথাটা বুঝছো তুমি, খামের লোক থাকবো তো আমার।
আমি তাকে করাই দিব মনে, আমি তাকে দেখাই দিব।
ঠিক আছে, তুমি চেয়ারম্যান লইয়া তুমি রাত্রে আইয়া আমি তুমি 50,000 যদি দিলাই, তুমি আমার খালি খামটা শুরু করে দাও, চেয়ারম্যান লইয়া করো।
খালি শুরু হয় চেয়ারম্যান করবো না, আমি তাকে করে দিব।
তা তুমি তোমার আমি এই জোয়াল বাঙ্গাল এইদিকে পূর্ব চানপুর লোক এইদিকে। তোমার নাম কি?
কই কই আপনি
মানিক।
মানিক।
আমি চেয়ারম্যান হাত দেন আইবো আপনার
আমার এখানে একটা ফুল আছে, আমি আইলে দৌড়ে আইতো।
কই আপনার?
না,
আমি মানিক, আমি জি, আমি আপনার আরো
এওই নি, এই ওই নি, আমি আইলে যে দৌড়ে।
ইসলাম 3 নম্বর জল বাংলা।
অনেক কথা কইছিলাম যে শেখ হাসিনার 2 নম্বর ছেলে হলে বহুত কিছু কইছিলাম।
ও এমপি সাহেব তো আইসুন।
হ্যাঁ, আমি চেয়ারম্যান কইতেছি খামের সুবিধা লেগে আমি তোমায় দিতেছি এটা, তুমি ছাড়া এটা খাম বুঝতো
আচ্ছা আইন।
সময় নাই, সময় নাই আমার।
না।
আমি তাকে দেখা করে দিব না।
আচ্ছা তুমি রাত্রে রুমন লইয়া আমার সাথে সাগাইবে।
শুন ভাই, মাতবেন দিছে।
হ্যাঁ, কই কই এ কই তুমি?
চেয়ারম্যান তো মাতবেন নি? মাতো মাতো
আমার সময় নাই।
এ রুমন, আরে বারে তোমাকে তো আমি আসলাম এখানের মধ্যে হলো পূর্ব সানপুর, এখানে একটা গাইড ওয়াল করাই দিতাম এই মন্দিরের দ্বারো।
ওই
এটা তো নদী নিতে আসি গা দেখি, ওই মানিকতন্ত ভাই চার দোকানটা যেটা, এইখানে খারে দিয়া করাইতাম এটা।
মানিকচন্দ্র ভাইয়ের কোন চা দোকানে চিনেন?
এখন মিনিমাম যদি খামটা না ধরাই দেই তাহলে ফানির সময় তোমাকে নিবি আর মন্দির সহ। কথাটা বুঝছো নি? আচ্ছা তুমি এটা ওই যে হ্যাঁ,
সমন্বয় করে দেবেন তাহলে দিয়ে আসুন লাল ভাই সমন্বয় করে দেবেন,
আচ্ছা আমি তোমারে দিয়া, আমি লাল ভাই তুমি যাইবা রুমনের দ্বারো গিয়া আমি তাহলে আপাতত কটা ফান্ড ব্যবস্থা করি, তুমি করে লিও রুমন
জি জি
সমন্বয় করে।
লইয়া। ওকে ঠিক আছে।
আমি আচ্ছা, আমি থাক মুছি না, আমি চেয়ারম্যান করবো তুমি ডরাও করে চেয়ারম্যান, বুঝলাম না।
হুম, না এটা ভালো আছো নি তোমরা?
না, অন্য না, সময় না, সময় থাকতে পারে, যারা অক্ষর মানুষ যারা।
হ্যাঁ ভালো নি গো? হ্যাঁ তোমরা তো পাইনি, তো তোমরা নিব গিয়া। ওই কালকে থেকে একটা গাইড ওয়াল বানাই দিব যাতে আর নেয় না, বুঝছো নি? তোমরা আমারে যেভাবে ভোট দিয়ে আমারে সম্মানিত করছো, এটা জীবনে আমি ভুলবো না। আমার পক্ষ থেকে যা যা করণীয় আমি সব করবো, ঠিক আছে? আর এটা গাইড ওয়াল দিয়া এরপরে মন্দিরের কাজটা শুরু করাই দিব না, ঠিক আছে? আর এখান থেকে উপরে দিকে তা জায়গা আমি thank you, thank you. এই তোর বল আসেনি রে, এই তোর বল আসেনি,
না বল আছে, বল আমরা মাঠে নাই তো বল কই পাইমু না।
মাঠই নাই।
আমরা এখানে এটা 6 নম্বর বল একটা করে, বুঝছেন? এখানে তো মাঠ উঠ নাই, মাঠের জায়গা আছে। আর আপনার এখানে আরো পরিচিত লোক আছেন সমীর তন্ত ভাই।
হ্যাঁ
সমীর তন্ত ভাই যে ওই যে বহুত আগের, এ তো লোক মারা যাওয়ার পরে এর নামে আমরা খেলাধুলা ছাড়তাম ওই খেতে আর কি, যে সময় ধান কাটা হইতো হওয়ার পরে ছাড়তাম।
এখন এমনি তোমাদের ছোট কোনো মাঠের জায়গা নাই।
আমরা এখানে স্যার কোনো মাঠ নাই, আপনার মাঠ আছে ওই যে খুটিয়ালের এখানে, আর জুয়ালভাঙা যেখানে যাইতেছেন এখানেও কোনো মাঠ নাই। এটা যদি আপনি একটু কিতা করেন তাহলে
তোমরা একটা কাজ করো, তোমরা জায়গা বার করো, আমি মাঠ বানাই দিব না তোমরা।
আচ্ছা।
তোমরা তো আমারে তো মাঠ নাই কইলে জায়গা বের করতে হইব যে ভাই এখানে সরকারি জায়গা আছে বা এই আছে সেই আছে।
ওই সুমন ভাই কইব না
আরে একটা রুয়েল এরার একটা বলের টাকা দিলাম, যাও একটা বল খেলে লাইস নি। হ্যাঁ এমনি ওখানে মধ্যে তো খেলান যায় বেটা নদীর মধ্যে। হ্যাঁ
আর ও ভাই ওই ব্রিজের কথাটা প্রোগ্রাম আর ওইটা কিন্তু
আর জল ভাঙা যায় তো মসজিদ। ভালো নি গো? ভালো আছেন? ও দিদি ভালো আছো নি? তোমরা তো আমারে অনেক ইজ্জত সম্মান দিছো। ওই যে এখানে কাজটা ধরাইতেছি, আশা করি অসুবিধা হইতো না। মন্দির আর এখানে গাইড ওয়াল নাইলে তো নিবাগা, তোমরা নিবগা পাইনে কইরা দিব না আমি। আমারে অনেক অনেক আশীর্বাদ করছো, এটা ঋণ পরিশোধ করতে পারতাম না কোনো সময়। ঠিক আছে দিদি?
ওই ভাই আমরা ওই যে ব্রিজটার বিষয়টা এইদিকে হলো, ওই যে ব্রিজটার যেটা কইছিলেন আর কি, এটা
কোনটা এটা বুড়া লাগে না কিতা বুঝছি না।
ব্রিজটা যে দেওয়ার কথা কইছিলেন। না না
এইটা ব্রিজটা এখানে বাঙালি না কিতা, মানে ব্রিজ না থাকার কারণে আমি এদিকে আইছি,
জি জি বাঙ্গা বাঙ্গা ওই এই পানিটা ওই জি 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 আপনি ওই দিক দিয়ে আইছেন, এই দিক দিয়ে মনে করেন।
তাই নি?
জি জি সুমন ভাই একটু দেখাও।
আমি আইমু আবার, আমি আবার আইমু।
আচ্ছা
আমার কথা হলো কালকে যদি কিতাটা শুরু করে লাই ওই গাইড ওয়ালটা, তাহলে তো তুই পানির থেকে বাঁচলে আপাতত।
জি ভাই জি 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 জি।